ও শালা, তুই কাজ করতে পারিস নে, ইজ্জত তোর নষ্ট মানে হবে কি আমার? হ্যাঁ,
ওকা তা একটু কুমায় টুমায় নাও তা।
কোনো কম টম কিছু হবে না।
সবার ধান পাইয়ে গেছে, কাটিয়ে কুটিয়ে নিয়ে সব বাড়ি চলে যাচ্ছে। আর আমার ধান দেখো এখনো কাঁচাই পড়ে রয়েছে। দেখছো ওই ধান কি হওয়া দিছে, শালা লাদেনের কপাল দেখছো রয়েছে, তার আগেই ধান পাইয়ে গেছে।
এ আমার ধান কি পা দেশে, তাহলে তো জন্ডি করতে হবে। ওই যে আরাফাত ডাক্তার আর বাহুবলী উনি কাজ করতেছে। গালি গালি মে বাহুবলী, এ বাহুবলী এদিকে আয়।
এ আমি এদিকে কাজ করতেছি। এ উনি আমার বাহুবলী আর আরাফাত জোন দিচ্ছে না, দেখি আমার জোনটা ঠিক করে দিয়ে আসি, দেখি আমার দানটা ওরা কেটিয়ে দেয় নাই। এ আরাফাত,
এই কি ধরে আমার নাম ধরে একটা যাচ্ছে।
এই সোলের মডেল জোন দিচ্ছে পরের খাতে, আবার এরা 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 মডেল দিচ্ছে। এ আরাফাত শোন,
এ কি হয়েছে ভাই, সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, বুঝতেছ না?
মেলা দিনে ঠিক করতে আসতেছি।
এবার বলে তুই তো আঠি বটি করে তোর কাজ সারা, তা তুই আমার জন্য কি রে কাটবি নিস?
এলাদেন এলাদেন, এই এ ওর ধারে বাবা কিসির কেন? এ আমার ধারে আয়, জোন কয়টা লাগবে আমি দিবানি। ও বাবুলে কাজ করতে পারে না, এইদিকে আয়, এইদিকে আয়।
ও ভাই বাহুবলী যে বডি, তো ও আমার ধান কাটছিল না, তুমি আমার ধান করে কাটিয়ে দিয়ে বাড়ি দিয়ে দিয়ে যায় না।
ধান তো কাটতি করছো, পাঁচশো টাকা জোন দেওয়ার আগে পাঁচশো টাকা রে, একটা কম দিলে কাজ করবো না রে।
বাকি তুমি কও কে কি মুশকিল কি মুশকিল বললো?
মুশকিল কও আর যা কও, একটা জোন যাবো সকাল আটটায় বসবো, একটায় উঠবো, টাকা পাঁচশো কর করে নো, ঠিক আছে? তো ধান কাটে মাথায় বাড়ি পৌঁছে দিয়ে আসো।
ও আরাফাত, তুই তোমার বাড়ি, তুই তো কাজ করিস, জোনের দাম কি এত? সোনের দাম আর কম কইছে।
অকস্মাত এই সমস্ত রসুনি ফাঁসা কিন্তু এক জায়গায়। তুই যতই কোষ এ হেলারা জমের দাম কমাবে না নে, যতই কোষ এই ছেলেরা জোনের দাম কমাবে না নে।
জোনের দাম ওই বাহুবলী কমাবে, ঠিক আছে? এক কাটা জমি তিন দিন বেলায় কাটবে, ওর জোনের দাম একশো টাকা দিলে হয়ে যাবে না। আমরা মাংনা কাজ করি না, ডুলনি কাজ আমরা করি না, বাহুবলী করে বেড়াই।
ওকা আমার ইজ্জত নষ্ট করে দিচ্ছ।
ও শালা, তুই কাজ করতে পারিস নে, ইজ্জত তোর নষ্ট মানে হবে কি আমার? হ্যাঁ,
ওকা তা একটু কুমায় টুমায় নাও তা।
কোনো কম টম কিছু হবে না, পাঁচশো পাঁচশোই, আটটায় যাবো একটায় উঠবো।
ও তো পাঁচশো টাকায় কাজ করতেছে, আমি কিন্তু ছয়শো টাকার নিচে কাজ করবো না নে।
তোরা পাঁচ ছয়শোটা না নিয়ে আমার জমির দলিলটুকু তোকে নামে লেহে দে।
কি মুশকিল, কি মুশকিল, কি মুশকিল।
সারা বছর জমি খেতে কাজ কাম থাকে না, বছরে দুই তিন মাস ধানের কাজ করি, আর এই সময় ইনকাম না করলে সারা বছর থোড় খাবো। হ্যাঁ, পাঁচশো বেশি নিয়ে যাচ্ছে, তোমাকে কাজ করা লাগবে না, তোমার সরো আনতে।
এই ধানের কাজ শেষ করা পারে দলিল তোমাকে নামে দিয়ে দিবানি।
জোনের দিলাম দাম বাড়েছে, এর সাইডে তো মনে হয় জমির দলিল তো কেন মুড়ি ফেটে ছড়িয়ে দিয়ে ভালো।
জমি আমাকে লাগবে না, তোরা চাষবাস করে খাই গে।
এই তোরা কি জোন ঠিক করতে আইছিস নাকি আমার এই জোন দেওয়ার সময় নষ্ট করতে আইছিস নাকি নস্কিল করতে আইছিস? না সব এত ফাট।
ওরা হওয়ার ডাক্তার, আমি আর কি কব, ওই মঙ্গলবারে অমঙ্গলবার আছে না, ওই দিন দান করে একটু কেটে দিস কেন।
ওকা তাহলে ঢাই পাঁচশো টাকা দিবানি, তোমার ধান কাটা ফুসায় উঠে দিয়ে আনে। কৃষকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো।
কৃষকরা অনেক কষ্ট করে চাষবাস করে,
খ্রিস্টানকে সম্মান করব।
কৃষকরা সমস্ত ফসল ফলায়।
হাই গাইস, আমরা প্রতিনিয়ত যে জিনিসগুলো খাই, যে খাবার পণ্য সামগ্রী ব্যবহার করি, বুঝছেন, এই সমস্ত পণ্য সামগ্রী কোনো না কোনো শ্রমিক, কোনো না কোনো লেবার বা কোনো না কোনো দিনমজুরি তৈরি করে ভাই। ওই সুপাসের যারা বসে থাকে ওরা কিন্তু এটা করে না ভাই। এই দেশ টিকে রাখেছে শুধুমাত্র দেশের শ্রমিক, লেবার বা কৃষক শ্রেণীর লোক যারা আছে এরাই ভাই। তাই এদেরকে আমরা সম্মান দেব, এদের দিনমজুরি যেন একটু বেশি হয় সেদিকে লক্ষ্য রাখবো, এরা যেন সুখে থাকতে পারে সেজন্য আমরা অবশ্যই নজর দেব। ওরা এই নিম্ন শ্রেণীর লোক সুখে থাকা মানেই পুরো দেশটা শান্তিতে ভরপুর থাকা।